দেখেন দেখেন পরিচালক কতটা গাঁজা খেলে মানে নাটকের দৃশ্যটা এইভাবে করে, অথচ অনেকে ধরতে পারবে না, কিন্তু এ দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ফোর টোয়েন্টি ভাড়াটিয়া, ঠিক আছে? পুরোনো নাটক, হয়তো নাটক দেখি না, বাট তারপরেও মাঝে মধ্যে যখন বসি তখন দেখি। তো এই নাটকটার মাঝে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তার কিন্তু গামছা বাঁধা আছে হাতে, ঠিক আছে? যখন ক্যামেরাটা কাছে নেয় তখন কি করে দেখেন, এ দেখেন, তখন কিন্তু তার এখানে কিন্তু কোনো কিছু বাধা নাই।
আরেকটা কথা বলবো,
হুম, দেখতে থাকুন এক মিনিট।
আর আমি তো আসলে কখনো মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা আজকেও বলবো না ভাইয়া। ওর মরা নানির কথা।
এরপরে দেখেন আবার যখন ওইখান থেকে এই বলছে, এখান থেকে শুরু হয়েছে, তো এখানে কিন্তু আবার হাত বাঁধা আছে, দেখছেন? মানে পরিচালক কিন্তু এখানে ভুলে গেছিলো যে কোন জায়গায় কি ছিল, মানে এই জন্য কতটা গাঁজা খেলে তারপরে এই সিনারিগুলো এরা এভাবে ধারণ করে, ঠিক আছে?
আমার নানি বাইচা গেছে।
হুম, দেখছেন এখানে কিন্তু বাধা আছে, এখানে কিন্তু বাধা নাই, দেখেন এখানে আবার বাধা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি ওর জেতা নানির কসম দিয়ে বলতেছি, আমি আপনাকে ছাড়া কথা বলবো না ভাই। কি মানে?
এরম কেন ভাই, তোমরা কি গাঁজা দেশি খাও না বিদেশি খাও? <laughs>